মরুভূমির প্রখর তাপ, বালিঝড় আর প্রতিকূল পরিবেশে টিকে থাকা জনগোষ্ঠী হল বেদুইন। মরুভূমির আদ্যপান্ত তাদের জানা। তাদেরকে অভিযাত্রীও বলা হয়, কারণ তারা সর্বদা ভ্রমণশীল। কি শুনতে খুবই রোমাঞ্চকর লাগছে নিশ্চয়ই? শুনতে আকর্ষণীয় লাগলেও বাস্তবে তাদের জীবন সংগ্রামের জীবন। বিশেষজ্ঞদের মতে বেদুইন জীবন হল কঠিন ও নির্দয়, সর্বদা ক্ষুধা ও তৃষ্ণার সাথে বসবাস। সংগ্রামী যাযাবর এবং প্রচলিত সমাজ ব্যবস্থা থেকে ভিন্ন পথে চলা বেদুইনদের নিয়ে জানা অজানা বিভিন্ন তথ্যে সাজানো আজকের আয়োজন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন। বেদুইন শব্দের উৎপত্তি ঘটেছে আরবি শব্দ বেদু থেকে, আরবিতে যার অর্থ বাদিয়াবাসী। আরবি বাদিয়া শব্দের বাংলা করলে এর অর্থ দাঁড়ায় মরুভূমি, অর্থাৎ বেদুইন শব্দের অর্থ দাঁড়ায় যারা মরুভূমির বাসিন্দা। মধ্যপ্রাচ্যের মরুভূমি তথা উত্তর আফ্রিকা, অ্যারাবিয়ান উপদ্বীপ, মিশর, ইসরায়েল, ইরাক, সিরিয়া এবং জর্ডানের মরু অঞ্চলগুলোতে বেদুইনদের বসবাস। বেদুইনরা নিজেদের সত্যিকার আরবের গৌরবান্বিত উত্তরাধিকারী হিসেবে দাবি করে থাকে। বেদুইনরা ছোট ছোট দলে বিভক্ত থাকে। তাদের মূল পেশা পশুপালন এবং বিক্রয় করা। বেশিরভাগ বেদুইন পশুপালক শীত এবং বর্ষায় মরু অঞ্চলে স্থান বদল করে এবং গ্রীষ্মে মূল ভূমিতে ফিরে আসে। কোন দল কী ধরনের পশু পালন করছে তার ভিত্তিতে বেদুইন গোষ্ঠী বিভক্ত হয়। যেমন যে বেদুইন দল উট পালন করে তাদের বেশিরভাগ অবস্থান করে সাহারা, সিরিয়া এবং অ্যারাবিয়ান মরু অঞ্চলে। যারা গবাদি পশু পালন করে তারা প্রধানত আরবের দক্ষিণে এবং সুদানে অবস্থান করে, যেখানে তাদের ডাকা হয় বাগারা বলে। ছাগল এবং ভেড়া পালনকারী বেদুইনরা বাস করে জর্ডান, সিরিয়া এবং ইরাকের মূল ভূমির কাছাকাছি এলাকায়। এছাড়াও ইতিহাস বলে যে বেদুইনরা অতীতে ব্যবসায়ী মরু যাত্রী দল এবং গ্রাম আক্রমণ করত অথবা অর্থের বিনিময়ে তাদের সুরক্ষা প্রদান করত। সপ্তম শতাব্দীর মধ্যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তাদের মধ্যে বেদুইনরা ছিল অন্যতম। বেদুইনদের মাধ্যমে পরবর্তীতে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকায় ইসলাম ধর্মের প্রসার ঘটে। বেদুইন সমাজ গোষ্ঠীগত এবং পিতৃতান্ত্রিক। বেদুইনরা সাধারণত যৌথ পরিবার গঠন করে। বেদুইন পরিবারগুলো অন্তর্মুখী হয়, পরিবারে বহু বিবাহের অস্তিত্ব থাকে এবং পরিবারের কর্তার ভূমিকা পালন করে পুরুষ সদস্যরা। বেদুইন সমাজের ভিত্তি হল বিশ্বস্ততা। তাদের ভেতর আত্মীয়তার বন্ধন অনেক মজবুত। বেদুইন সমাজের একক পরিবারকে বলা হয় তাঁবু। সাধারণত একটি পরিবারে তিন চারজন প্রাপ্তবয়স্ক সদস্য এবং যে কোনো সংখ্যার ছেলে মেয়ে থাকে। যখন খাদ্যের অনেকগুলো উৎস খুঁজে পাওয়া যায় তখন অনেকগুলো তাঁবু একসাথে গৌম হিসেবে ভ্রমণ করে। কখনো কখনো গৌমে বিয়ে অথবা পরিচিতির ভিত্তিতে সদস্য যুক্ত করা হয়। সবচেয়ে বড় পরিবারের প্রধানকে বেদুইন দলের প্রধান হিসেবে ধরে নেওয়া হয় এবং সেই প্রধানকে শেখ বলে ডাকা হয়।
ঐতিহ্যগতভাবে বেদুইনরা সম্মান রক্ষার ক্ষেত্রে বেশ কিছু নিয়মকানুন পালন করে। সেগুলোকে বলা হয় অনার কোডস। বেদুইনরা চার ধরনের অনার কোড অনুসরণ করে থাকে: সারাফ, ইরদো, দিয়াফা এবং হামসা। ইর্দ হল নারীদের জন্য নির্দিষ্ট অনার কোড। একজন নারী তার ইর্দ নিয়ে জন্মগ্রহণ করে। তবে কোনো নারী যদি অবৈধ যৌনকর্মে অংশ নেয় তবে তার অনার কোড তথা সম্মান চিরদিনের জন্য হারিয়ে যায়, যা আর কখনো উদ্ধার করা যায় না। সারাফ হল পুরুষদের অনার কোড। সারাফ জয় করা যায়, উদ্দীপিত করা যায়, হারিয়ে আবার পুনরুদ্ধার করা যায়। সারাফের দায়িত্ব হল পরিবারের নারীদের ইর্দ রক্ষা করা, সম্পদের সংরক্ষণ করা। নাম রাখার সময়ও বেদুইনরা নিজেদের পন্থা অবলম্বন করে। বেদুইন সমাজে নাম রাখার ক্ষেত্রে প্রথমে নিজস্ব নাম, পরে বাবার নাম এবং শেষে অবশ্যই স্বগোত্রীয় পূর্বপুরুষের নাম যুক্ত করতে হয়। বেদুইন নারীরা বিয়ের পরও বাবার পদবি ব্যবহার করে। আরবের অন্যান্য জনগণের মতো বেদুইনদের মাতৃভাষাও আরবি, তবে বেদুইনরা আরবির ভিন্ন ভিন্ন উপভাষা ব্যবহার করে। বেশিরভাগ বেদুইন সুন্নি মুসলিম এবং সকল মুসলিম আচার অনুষ্ঠান পালন করে। সমাধি দেওয়ার ক্ষেত্রেও বেদুইনরা ইসলামিক নিয়মকানুন অনুসরণ করে থাকে। বেদুইন সংস্কৃতি বেদুইনদের মতোই ভিন্ন। প্রধান পেশা পশু পালন হওয়ার কারণে বেদুইনদের প্রধান খাদ্য দুগ্ধজাত দ্রব্য। বেদুইনদের আমিষের প্রধান উৎস ছাগল এবং উট। উটকে ঈশ্বর প্রদত্ত উপহার হিসেবে বিবেচনা করা হয় বেদুইন সমাজে, আর এ কারণে যে কোনো উৎসবে বিনোদন হিসেবে উটের দৌড়ের ব্যবস্থা করা হয়। বেদুইন সংস্কৃতি। বেদুইনদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল মৌখিক কবিতা। কোনো গোত্রে যদি কোনো কবি থাকত তাহলে বেদুইন সমাজে সেই কবিকে আলাদা মর্যাদা দেওয়া হতো। বেদুইনরা মুসলিম আইন অনুসরণ করে নিজেদের আত্মীয়দের মধ্যে বিয়ে সম্পন্ন করে। সাধারণত একজন পুরুষ তার পিতার ভাইয়ের মেয়েকে বিয়ে করে। নিজ পরিবারের বাইরে বিয়ের ঘটনা খুব কম হলেও যদি অন্য গোত্রের সাথে মিত্রতার সম্পর্ক স্থাপিত হয় তাহলে সেক্ষেত্রে দুই গোত্রের মাঝে বিয়ের ঘটনা ঘটে। বিয়ের পর অনেক সন্তান জন্ম দেওয়াটাকে বেদুইনরা দায়িত্বের কাতারে ফেলে, কারণ যে গোত্রের যত বেশি সদস্য তার তত বেশি শক্তি। বেদুইনদের মাঝে বহু বিবাহ অনুমোদিত, কিন্তু ধনী বেদুইন ছাড়া কারো পক্ষে একের অধিক বিয়ে করা সম্ভব হয় না। বেদুইনদের নিজস্ব গান এবং সুর রয়েছে। সুর বাঁধার সময় তারা ড্রাম, একতারের বাদ্যযন্ত্র এবং রেকর্ডারের মতো দেখতে বাতাস চালিত বাদ্যযন্ত্র ব্যবহার করে থাকে। এছাড়া তারা কিন্নর নামের এক ধরনের বাদ্যযন্ত্র ব্যবহার করে। বর্তমানে যাযাবর বেদুইনদের সংখ্যা দিন দিন কমতে শুরু করেছে। অনেকে বিভিন্ন স্থানে স্থায়ীভাবে বসবাস শুরু করেছে। অনেক বেদুইন এখন আর পশুপালন করে না। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে বেদুইনরাও এখন শহরমুখী হচ্ছে। অনেক বেদুইন এখন বিভিন্ন ধরনের ব্যবসা করে এবং আগের তুলনায় তাদের অবস্থার অনেক উন্নতি হয়েছে বলে বিশ্বাস করে।